বাঙালিরা হচ্ছে ভ্রমণ প্রেমিক মানুষ, তাই আজ আমরা চলে গেছি একটা নতুন জায়গায়, হুগলি জেলায় ব্যান্ডেলে লাহিড়ী বাবা আশ্রম। চলো তোমাদেরকে দেখিয়ে আসি লাহিড়ী বাবা আশ্রম। প্রথমে আমরা ব্যান্ডেলের স্টেশনে নামলাম। স্টেশন থেকে নেমে একটা টোটো ধরে লাহিড়ী বাবা আশ্রমে চলে গেলাম। লাহিড়ী
শ্রী শ্রী বিষ্ণু মোক্ষ ধাম লাহিড়ী বাবার আশ্রম। আর এখানে কটা মন্দির বিধি নিষেধ আছে বা নিয়মকানুন আছে, দেখে নাও। চলো, আর এখানে দেখো প্রথমে ফুল আর দেবেন না, বাট অসাধারণ ফুলগুলো দেখতে, মানে গোলাপ ফুলগুলো দেখতেই আলাদা লেভেলের সেই গোলাপ ফুল লাগছে। ওয়াও বাহ, সত্যি খুব গোলাপগুলোকে দেখতে সুন্দর লাগছে। আর এখানে দেখো মহাদেব বিরাজমান। তারপর আসছে দেখো রাজহাঁস। ওয়াও, কত সুন্দর সুন্দর রাজহাঁস আসে আছে। বাহ, হুম হুম হুম, বাহ বাহ বাহ, কত সুন্দর দেখতে লাগছে দেখো। ওয়াও ওয়াও ওয়াও, এখানে সব ধরনের সব ধর্ম মানুষদেরই এখানে আছে। এখানে দেখছো একটা, আর এখানে যীশু খ্রিস্ট চার্চ, একটা ছোট্ট টাইপের চার্চ। আর এখানে একটা মুসলিমদের জন্য যে নামাজ পড়ার জায়গাটা থাকে ওটা, হ্যাঁ তা আছে। এটা শিখদের, মানে এটা একটা দেখো, ওয়াও, খুব সুন্দর দেখতে জায়গাটা, পিসফুল লাগছে। ওয়াও, শিবলিঙ্গ, ওয়াও, অপূর্ব দেখতে লাগছে। ছোট্ট ছোট্ট মাছ আছে দেখতে পাচ্ছ জলের মধ্যে। ওয়াও, জয় বাবা ভোলে বাবা। লাহিড়ী বাবা মন্দির, চলো, খুব সুন্দর দেখতে মন্দিরটা, অপূর্ব লাগছে। ওয়াও, ফুলগুলো তো দেখতে অসাধারণ। Wow wow.
ও বাহ, রাধাকৃষ্ণ মূর্তিটা অসাধারণ দেখতে লাগছে, খুব সুন্দর। এবার আমরা লাহিড়ী বাবা মন্দিরে আস্তে আস্তে করে ঢুকবো, চলো। আর এখানে এন্ট্রি ফি টোটালি ফ্রি, যারা গাড়ি নিয়ে আসছো তারা ভাড়াটা লাগবে। ওয়াও ওয়াও, যাব সন্ধ্যা পায়। জয় শ্রীরাম। Wow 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 wow. কোনো ভিডিও অ্যালাউ নেই, তাই বাইরে থেকে পুরো মন্দিরটাই দেখাচ্ছি, বাট খুব সুন্দর দেখতে, জলের ওপরে পুরো মন্দিরটা, লাহিড়ী বাবা মন্দিরটা। ওয়াও, খুব সুন্দর দেখতে। ওয়াও ওয়াও, খুব সুন্দর জায়গাটা, মন্দিরটা খুব সুন্দর দেখতে। আর নেক্সট টাইম যারা আসছো তারা লাহিড়ী বাবা আশ্রমকে তারা মোস্ট প্রবাবলি তোমরা ভিজিট করবে। আর নেক্সট টাইম ভেতরে কোনো ফটো ভিডিও কোনো not allow, আর কোনো ভিডিও করতে পারবে না, তোমরা বাইরে থেকে দেখবে শুধু। দেখো ওয়াও, লাহিড়ী বাবা আশ্রমটা অসাধারণ দেখতে, খুব সুন্দর পিসফুল জায়গা, ভেতরটা খুব ঠান্ডা। ওয়াও ওয়াও, অসাধারণ দেখতে লাহিড়ী বাবা। ওয়াও, এটাই ছিল লাহিড়ী বাবা আশ্রম। ভেতরটা বললাম খুব সুন্দর দেখতে, আর বাইরেটা খুব দারুণ, পুরো পিসফুল জায়গা, শান্তি লাগবে, খুব শান্তি লাগবে গিয়ে মনে হবে, আর খুব অসাধারণ।
আর এটাই ছিল লাহিড়ী বাবার গোটা ভিডিও আর আশ্রমটা। আর যদি তোমরা যাও তাহলে তোমরা ব্যান্ডেল থেকে হয়ে বা চুচুড়ো হয়ে যেতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে সেটাই। আর তোমাদের লাহিড়ী বাবা আশ্রম যেতে গিয়ে অনেক কিছু নিয়মকানুন আছে, যেমন মহিলাদের ঘোমটা দিয়ে লাহিড়ী বাবা আশ্রমে প্রবেশ করতে হবে, আর ছেলেদের কোনো নিয়ম নেই। আর মহিলাদের কুর্তি বা শাড়ি পরে মহিলাদের প্রবেশ করতে হবে। সেখানে লাহিড়ী বাবা আশ্রমে প্রবেশ করার জন্য সম্পূর্ণ বিনামূল্যে। আর প্রত্যেক কটা জিনিসকে খুবই সুন্দরভাবে ওটা মন্দিরটাকে উপস্থাপনা করে তুলে ধরেছে। আর ভেতরে ভিডিও করতে পারিনি বলে তাই জন্য কোনো আমি ভিডিও ফটো কিচ্ছু তুলতে পারিনি, আর ভিডিও কল অ্যালাউ ছিল না বলে তাই তোমাদের কাছে কটা আমি ফটো শো করবো। আর এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবে, আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর।